মা, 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 এক্ষুনি মালকিন ফোন করেছিলেন।
কি? আরে আমায় কেন ডাকলি না?
মা, উনি তাড়াহুড়ো করছিলেন।
আরে তাতে কি হলো? ওরা কেমন আছে? আমার ধর্মরাজ কেমন আছে?
মা, ওনারা ভালো আছেন, শুধু এটাই জানতে চাইছিলেন যে আমরা কেমন আছি।
আরে এসব কথা ছাড় তুই।
আর সব থেকে বড় কথা, ওনারা কোথায় আছেন?
হ্যাঁ,
হ্যাঁ, ওনারা তো, হে ভগবান, এটা তো আমি জিজ্ঞাসা করতেই ভুলে গেলাম যে ওনারা কোথায় আছেন।
আরে তরু তোকে ঠিক বলে, মাথা মোটা কোথাকার।
মা, বুদ্ধি তো আছে, মালকিনের গলার আওয়াজ পেয়ে তো আমি এত খুশি হয়ে গেছিলাম যে, কিন্তু কিন্তু ওখানে তো মেঘা দাঁড়িয়েছিল, ওর সামনে তো বেশি কথা বলতে পারছিলাম না, তাই না? আর যখন ও গেল ততক্ষণে আমি জিজ্ঞাসা করতেও ভুলে গেছি যে কোথায় আছেন। সত্যি আমি একটা গাধা মা, সত্যি গাধা।
সত্যি তুই গাধা। কে জানে কোথায় আছে ওরা এখন।
মুম্বাই তো সন্ত আর ওর মালিক এখন মুম্বাইতে আছে। ভালো, একদম সঠিক জায়গায় আছে ডিএম। শুধু এখন এটা দেখতে হবে যে মুম্বাইয়ের মতো কস্টলি শহরে তোমরা কতদিন টিকতে পারো, কারণ বিনা পয়সায় তো মুম্বাইতে দাঁড়ানোর জায়গাও পাওয়া যায় না। একটু সাবধানে আর একটু সামলে, ওটা মুম্বাই শহর মিস্টার ধর্মরাজ।
আমার সঙ্গে আমার সিএর কথা হয়েছিল। ওর মনে হয় যদি আমরা নিজেদের সিস্টার কনসার্ন খুলি তাহলে ফাইন্যান্স করতে আরও সুবিধে হবে।
মানে আরেকটা দোকান, তাই তো?
হ্যাঁ, ওখানে প্রোডাকশন আর পলিশিংয়ের কাজ হবে, আর সেটার জন্য আমাদের একটা বড় জায়গারও প্রয়োজন।
একটা অনুরোধ রয়েছে আপনার কাছে।
বলুন না।
এই যে নতুন দ্বিতীয় কোম্পানিটা আপনি শুরু করতে চলেছেন, তো এটার নাম আমি একটু রাখতে চাই।
একদম। আর যতদূর আমি আপনাকে চিনতে পেরেছি, আপনি হয়তো সেই নামটা ভেবেও ফেলেছেন।
হ্যাঁ, মানে এরকমটা ভাবতে পারেন আপনি।
বলেই দিন তাহলে।
না, যখন সময় আসবে তখনই আমি বলবো। গৌতমবাবু, আপনি একটা কাজ করুন, সামনে অনেকটাই ট্রাফিক জ্যাম আছে আমি দেখছি, আপনি এখান থেকেই কোনোভাবে চলে যান, আমি হেঁটে হেঁটেই চলে যাব এখান থেকে। আর ওই সামনে লালার দোকান রয়েছে না, এই যাওয়ার পথে বাড়ির জন্য কিছু জিনিসপত্র আমি কিনে নিয়ে যেতে চাই, অসুবিধা নেই তো আপনার?
দামজি ভাই, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ। দাদা এটা দিয়ে দিন আমাকে এবার।
কত হলো বলুন?
পুরো হয়ে গেছে।
কেন 50 কেন?
25 টাকা বৌদি বাকি রেখে গেছেন।
কিসের জন্য বাকি রেখে গিয়েছে?
দুপুরে এসেছিলেন, কিছু জিনিস কিনেছেন আর 20 টাকার ফোন করেছিলেন। টোটাল 75 টাকা হয়েছিল, 50 টাকা দিয়ে গেছেন আর 25 টাকা বাকি ছিল।
ফোন কোথায় করেছিলেন উনি?
কোথায় যেন করেছিলেন? হ্যাঁ, ধর্মপুরে।
আমি মালিকের আদেশের বিরোধিতা করেছি। মালিক আমাকে বারণ করেছিল, তাও আমি বাড়িতে ফোন করেছি। যখন এই কথাটা মালিক জানতে পারবেন তখন উনি তো খুব রেগে যাবেন। কি করব? না না, আমি এটা মালিককে নিশ্চয়ই জানিয়ে দেব। তাতে যদি উনি আমার উপর রাগ করেন করবেন, কিন্তু আমি এই কথাটা ওনার থেকে লুকোতে পারবো না।
সন্তুরি, এনে। না, আমি জল খাবো না এখন।
মালিক, ওই আপনার সাথে একটু দরকারি কথা আছে।
হ্যাঁ, মানে ওই চোখে ওষুধ দিবি তো আমার? আয় দিয়ে দে,
হ্যাঁ, এক্ষুনি আনছি।
একটু আসতে দিবি। হ্যাঁ
হ্যাঁ মালিক, ডক্টর আমাকে জানিয়েছেন যে আজকের পর থেকে আপনাকে এই ব্যান্ডেজটা আর লাগাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, দেখে দেখে দেখে। ব্যাস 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 ব্যাস। কি হয়েছে তোর? আরে আমি তো একদম ঠিক আছি, তুই খামোখা চিন্তা করছিস কেন?
সেরকম কিছু না, আসলে আজ আমি একটা খুব বড় অন্যায় করে ফেলেছি। আমি ধর্মপুরে ফোন করেছিলাম।
বস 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 এখানে। কেমন আছে রে সবাই ওই ধর্মপুরে? মা কেমন আছে? আর আমার দিদি ভাই?
মালিক, আমি তো ভেবেছিলাম যে আপনি রাগ করবেন।
রাগ কেন করবো আমি? কোনো পাপ কাজ তো তুই করিসনি। না, আরেক দিক থেকে তুই ভালোই করেছিস যে ফোনটা তুই নিজের থেকে করলি।
আমি একেবারেই চাইছিলাম না যে মেঘা কোনোভাবে জানতে পারুক যে আমরা দুজন কোথায় রয়েছি। আর তারপর আমি ভাবলাম যে কেন এরকমটা করছি আমি। হ্যাঁ, যেটাই করবো প্রকাশ্যে করবো একদম। চারবার দে সব কথা। একটা কথা বলছি, তো মার সঙ্গে কোনো রকম কথা হলো? আর ওই দিদিভাইয়ের সঙ্গে?
না, চম্পাকলির সাথে কথা হলো।
তুই সকালবেলা আমাকে বলছিল না যে আজকের দিনটা খুব ভালো নাকি? আজ সত্যি দিনটা কিন্তু খুব ভালো ছিল। যা চা বানিয়ে নিয়ে আমার জন্য একটু এলাচ দিয়ে।
হ্যাঁ মালিক, আদাও কিনে নিয়ে এসেছি, আদা দিয়ে বানিয়ে আনছি।
Good afternoon sir. Sir, চেয়ারম্যানের সঙ্গে দেখা হলো আজকে। উনি আমাদের স্যাম্পেলটা পরখ করে দেখছেন, আর ওদের অ্যাসোসিয়েশন থেকে বলেছে যে ওরা আজই আমাদের সিদ্ধান্ত জানাবে। স্যার, যে কোনো মুহূর্তে কল আসতে পারে।
আমার পুরো বিশ্বাস আছে যে আমরা লাইসেন্সটা পেয়েই যাব। খুবই ভালো করে পরখ করেছিলেন হিরেটা। নেন, এসে গেছে সুখবর। দামজি ভাই, আপনিই কথা বলুন।
দাও আমার কাছে দাও। হ্যালো।
গুড মর্নিং স্যার, আমি মুনরাইজ ইন্স্যুরেন্স কোম্পানি থেকে বলছি। আমাদের কাছে ইন্স্যুরেন্সের বেশ ভালো ভালো কিছু প্ল্যান আছে। আর
আরে ভাই শোনো, আমাদের এখানে প্রত্যেকের জীবন অনেকটাই লম্বা, আমাদের কারোর দরকার নেই তোমার এই জীবন বীমা। যখনই কোনো ভালো কাজের কথা পরিকল্পনা করি না, বাধাবিঘ্ন খুব আসে। আপনি এই ফোনটা ধরুন তো গুপ্তবাবু, অন্য কেউ যদি ফোন করে না সেক্ষেত্রে আমি সমস্যায় পড়ে যাব।
হ্যালো, গুড আফটারনুন। কীরকম লাগলো স্যাম্পল?
বাবা, খুব ভালো করেছেন আপনি। এত কম সময়ে এত বড় একটা স্যাম্পল তৈরি করা সহজ কথা নয়।
তাহলে লাইসেন্সটা পেয়ে যাচ্ছি তো?
আসলে আসলে আপনি স্যাম্পল তো টাইম লিমিটে তৈরি করে দিয়েছেন, কিন্তু ব্যাপারটা হলো কোয়ালিটি অতটা ভালো নয় ঠিক। I am sorry, আমি আপনাকে লাইসেন্স দিতে পারবো না।
কোয়ালিটির জন্য আমরা লাইসেন্স পাবো না?
I am extremely sorry.
কি যে করি, আপাতত খবরটা খুবই আমাদের কাছে নিরাশাজনক।
আমাকে ক্ষমা করে দেবেন গুপ্তবাবু, আমাকে যেতে হবে, পরে এই বিষয় নিয়ে কথা বলছি। চল সন্তু।
কৃষ্ণ,
আরে জেঠু, কেমন ছিল মিটিংটা?
মিটিং ভালো হয়েছে কৃষ্ণ। আমি কিছু ভেবেছি কৃষ্ণ, মুম্বাই থেকে নতুন কোনো ক্লায়েন্টের সঙ্গে যদি আলাপ হয়, আর এমনিতেও মুম্বাইয়ের মার্কেটে হীরের চাহিদা খুবই বেশি, আর ঋষভও এখানে নেই, তাই এখানকার সব কাজ তোকেই সামলাতে হবে।
আপনি একদম চিন্তা করবেন না, আমি সব সামলে নেব। কিন্তু আপনি মুম্বাই একা যাচ্ছেন, আর তাই এত মাল একসঙ্গে নিয়ে যাওয়াটা ঠিক হবে না। আপনি মুম্বাই পৌঁছে বলে দেবেন যে মাল কোথায় পাঠাতে হবে, আমি ডেলিভার করিয়ে দেব।
তুই ঠিকই বলেছিস, কিন্তু হীরের কিছু স্যাম্পেল আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি, যাতে ক্লায়েন্টদের দেখে অর্ডার নিতে পারি। কারিগরেরা অনেক পরিশ্রম করেছে, খুব ভালো পালিশ করেছে ওরা। দেখ।
কি বলছেন জেঠু, আপনি যখন বলছেন তাহলে ভালো কাজই হবে, আমার দেখার আবার কি দরকার। আচ্ছা, আপাতত আপনি ভেতরে যান, বড় মা অপেক্ষা করছে আপনার জন্য। আমি আপনার যাওয়ার ব্যবস্থা করছি, আপনি প্যাকিং করে নিন।
ঠিক আছে কৃষ্ণ।
কৃষ্ণ দাদা,
হুম,
কারিগররা এসেছেন।
আচ্ছা,
কৃষ্ণ দাদা, এগুলো নিয়ে এসেছি, কি করবো এগুলো, কোথায় রাখবো?
আজ এগুলো সব এখানেই থাকবে। কালকে যখন জেঠু মুম্বাই পৌঁছবেন তখন আমরা এগুলো ওখানে পাঠিয়ে দেবো।
ঠিক আছে।
এগুলোকে স্টোর রুমে রাখা যাক। চলো এসো, তোমরা এখানে দাঁড়াও আর তোমরা আমার সঙ্গে এসো।
দাঁড়াও, আমার বাড়িতে আমার অনুমতি ছাড়া তুমি এই মেটেরিয়াল ভেতরে নিয়ে যাবে না।
মালগুলো স্টোর রুমে রাখাতে আপনার কি প্রবলেম হতে পারে?
অকারণে তর্ক নয়, ইনি এই বাড়ির মালকিন। শুধু জিনিস কেন, ইনি চাইলে এখান থেকে তোকেও বাইরে বের করে দিতে পারে।
এই সময় এই মালগুলো অন্য কোথাও নিয়ে যাওয়াটা খুব রিস্কি। তোমাদের মধ্যে কেউ নিজের বাড়িতে এগুলো রাখতে পারো?
না দাদা, আমরা গরিব মানুষ, এত দামি জিনিস আমরা কি করে রাখবো? যদি এদিক ওদিক কিছু হয়ে যায় তাহলে আমরা কি করব?
কৃষ্ণ, তুমি এটুকুও জানো না যে হিরে স্টোর রুমে নয়, গোডাউনের লকারে রাখতে হয়?
জানি আমি, আর এটাও জানি যে আপনি ওখানেও এগুলো রাখতে দেবেন না। বলবেন যে এটা আপনার ফ্যাক্টরি, আপনার লকার।
এক্স্যাক্টলি, এই সব আমার, কিন্তু আমি তোমাকে হেল্প করতে পারি। আমার কাছে তোমার জন্য একটা প্রপোজাল আছে। যদি তুমি চাও তাহলে এই মেটেরিয়াল তুমি লকারে রাখতেই পারো, কিন্তু তার জন্য ভাড়া দিতে হবে।
অদ্ভুত ব্যাপার, এত প্রফিট করলেন এই মালগুলোর ওপরে, আর এখন একদিন লকারে রাখার জন্য আপনি ভাড়াও চাইছেন আমার কাছে। খুবই বাজে মানসিকতা আপনার।
বাদ দাও মা, এই জন্য কারো ভালো করতে নেই। একে তো আমরা ওকে সাহায্য করছিলাম, আর উল্টেও আমাদের ভাষণ দিচ্ছে। এরা যা করতে চায় করুক, জিনিসগুলো যেখানে খুশি রাখুক, দেখো, যদি জিনিস রাখতে চাও তাহলে তার ভাড়া দিতে হবে।
কত ভাড়া চাই তোমাদের? 10,000, 20,000?
Come on son, material lakh টাকার, তাহলে কথাটাও লাখেই হওয়া উচিত। এক রাতের জন্য 1 লাখ।
কি পাগল হয়ে গেছে নাকি আপনি? একদিনের জন্য 1 লাখ রাখতে চাই না আমি।
বলছি দাদা, একবার এদিকে আসুন। কৃষ্ণ দাদা, কোটি টাকার জিনিস আছে এখানে। যদি 1 লাখ টাকা আপনি ভাড়া দেন তাহলে জিনিসগুলো দেখাশোনা করার দায়িত্বও তো এদেরই। আর এখন তো আমরা এগুলো ব্যাংকেও রাখতে পারবো না, তাই না? হ্যাঁ, কি দিয়ে দিই?
ঠিক আছে, আমি রাজি।
ওকে, তুমি লকার ইউজ করতে পারো।
ঠিক আছে।
মা, আমার তো মনে হচ্ছে আমাদের গুদামে এই মালগুলো রেখে আমরা খুব ভুল করলাম, কারণ এখন এই মালগুলো সব আমাদের দায়িত্বে রাখতে হবে।
Don't worry বিশাল, আমি যা কিছু করেছি অনেক ভেবেচিন্তেই করেছি।
মানে?
মানেটা তুমি সময় আসলেই বুঝতে পারবে, আর ওই ত্রিবেণীও এটা বুঝতে পারবে যে ও আমার সঙ্গে যে খেলা খেলতে চাইছে সেখানে ও এখনো বাচ্চা আছে। এবার শোনো।
আর কি করবেন দামজি দাদা, আর তো কোনো উপায় নেই। বিনা লাইসেন্সে তো আমরা কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিটও শুরু করতে পারবো না।
মসুরকর দাদা, আমি সবসময় জীবনে এরকমটা বলে এসেছি যে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। মানে কাল কি হবে সেটার জন্য পরিকল্পনা আমরা আজ করি ঠিকই, কিন্তু জীবনে প্রথমবার আমাকে এই বিষয়টা স্বীকার করতে হচ্ছে যে জীবনের এই মুহূর্তে এসে দাঁড়িয়ে আগামীকাল আমার জীবনে কি ঘটনা ঘটতে চলেছে আমার কাছে বিন্দুমাত্র আভাস নেই। একটু ক্ষমা করে দিও তোমরা, একটু একা একা থাকতে চাই আমি।
বৌদি, এসব কি হয়ে গেল আজ? প্রথম দিন যখন আপনারা এসেছিলেন, দামজি দাদার চোখে কত স্বপ্ন ছিল, কিছু করে দেখানোরও ইচ্ছে ছিল। হয়তো পকেটে টাকা ছিল না, কিন্তু অসম্ভব ইচ্ছে শক্তি ছিল সারা পৃথিবীকে হাতের মুঠোয় নেওয়ার।
কিন্তু আজকে
আজ উনি হতাশ হয়েছেন, উনি কোনো সঠিক পথ দেখতে পাচ্ছেন না। কিন্তু জানেন দাদা, আমি ওনাকে অনেক বছর ধরে চিনি, উনি হেরে যাওয়ার মানুষই নন।
কিন্তু বৌদি এইভাবে হার মেনে নিলে।
উনি হেরে যাননি, ওনার ভয় উনি যেন গুপ্তবাবুর বিশ্বাসটা না হারিয়ে ফেলেন। কিন্তু দাদা, কখনো কখনো খুব শক্ত মানুষের জীবনেও কঠিন পরিস্থিতি আসে আর তাকে দুর্বল করে দেয়, কিন্তু সে আবার ওঠে। উনি ভয় পাচ্ছেন যে উনি যে পথ ধরে হাঁটছেন, যে লক্ষ্য উনি স্থির করেছেন, তার পরিণাম কি হতে পারে। উনি হেরে যাননি, শুধু চিন্তায় পড়ে গেছেন।
আর একটা কথা বৌদি, আপনারা কিন্তু একে অপরের পরিপূরক। যদি একে অপরের শক্তি হয় তাহলে একজন আর একজনের সাহস। ভগবানের দিব্যি।
আপনারা চা খান, আমি এক্ষুনি আসছি। মালিক, আমি আপনার সব দুঃখে আপনার পাশে আছি, কিন্তু আপনাকে আমি এভাবে দেখতে পারি না। মানছি যে আপনি পরিস্থিতির ওপর রেগে আছেন, কিন্তু আমার উপর তো রেগে নেই। মালিক, কিছু তো বলুন।
কি বলবো বলতো আমি এখন? আমার বলার আর বাকি কি রয়ে গিয়েছে?
এসব আপনি কি কথা বলছেন? এর আগে আপনার ব্যবসায় কত লোকসান হয়েছে, কত ভালো মন্দ দেখেছেন আপনি, কিন্তু আপনাকে এভাবে কখনো ভেঙে পড়তে দেখিনি আমি।
কেননা এই বিষয়টা শুধুমাত্র ব্যবসার নয়, ধর্মরাজ মাহিয়া বংশের জীবনে এটা হলো প্রথম পরাজয়। আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না। আমি নিজের হাতে এই হিরেগুলোকে পরখ করেছিলাম, কিন্তু গন্ডগোল কি করে হলো এগুলো? তুই তো জানিস যে আমি নিজেকে নিয়ে কতটা গর্ব করতাম। হয়তো আমার থেকে মানুষজন সবকিছু ছিনিয়ে নিতে পারে, কিন্তু আমার এই শিল্পকর্ম আমার থেকে কেউ নিতে পারবে না। আজ পর্যন্ত ধর্মপুরে কোনো কারিগর কোনো দিন আমার সামনে কোনো রকম হরতাল করেনি। সব জায়গায় করতো, কিন্তু আমার সামনে করেনি। কেননা ওরা এই বিষয়টা জানতো যে ওরা না থাকলেও আমি একা একা কাজ করে ফেলতে পারবো। এই একটা বিষয় ছিল যেটাকে নিয়ে আমি বেঁচে থাকতাম। ওটাই বিশ্বাস, ওটাই আমার অভিমান ছিল সব থেকে বেশি, যে কারণে আমি একেবারে খালি হাতে সঙ্গে কিছু না নিয়ে তোকে সঙ্গে নিয়ে এখানে চলে এসেছি। ঠিক আছে ছাড়, সবকিছু তুই বাদ দে, কিন্তু গুপ্তবাবু কি বল? উনি একজন ভালো মানুষ, উনি আমার উপর বিশ্বাস করেছিলেন, আর আমি সেক্ষেত্রে।
আমি এটা মানি না যে আপনি কোনো ভুল করেছেন। নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে যার জন্য ওই স্যাম্পলটা ওনারা রিজেক্ট করে দিয়েছেন।
মিথ্যা আশ্বাস দিস না আমাকে কোনোভাবে। তুই খুব ভালো মতন জানিস যে চোখের কারণে আমার আজকে এই সমস্ত ঘটনা ঘটছে। না হলে এই ঘটনা আমার হাত দিয়ে ঘটে কখনো? ওই বিশালকে শায়েস্তা করতে হবে, মেঘাকে বাড়ি থেকে বার করে দিয়ে তোর সঙ্গে যা হয়েছে তার প্রতিশোধ নিতে হবে। এই সময় চোখটা ঠিক মতো কাজ না করলে আমি করবো কি করে কাজ?
আপনাকে আপনার লক্ষ্যভেদ করার জন্য দৃষ্টির কি প্রয়োজন আছে?
আপনি পৃথ্বীরাজের মতো শব্দ শুনে লক্ষ্যভেদ করতে পারেন, অর্জুনের মতো জলের মধ্যে থাকা মাছের চোখ দেখতে পান। আমরা মুম্বাইতে এসেছি কতদিন হলো? যখন আমরা এখানে এসেছিলাম তখন আমাদের কাছে 200 টাকা ছিল, যেটা আপনি দৃষ্টির সাহায্যে রোজগার করেছিলেন। মালিক, আপনি তো আমাকে বলেন না যে হেরে সেই যায় যে হারটা স্বীকার করে। আপনি হেরে যাবেন না মালিক। গুপ্তবাবুর বিশ্বাসের কথাটা একবার ভাবুন, উনি কতটা বিশ্বাস করেন আপনাকে। আমি, মাসুরেকার দাদা সবাই আপনার পাশে আছি। যদি আপনি নিজের প্রতি বিশ্বাস হারান তাহলে সবকিছু শেষ হয়ে যাবে। এভাবে হেরে যাবেন না মালিক, আত্মবিশ্বাসটাকে বাড়ান। মালিক, আপনি আপনার জীবনটা হীরের মধ্যেই কাটিয়েছেন। আপনি তো নিজেই জানেন কত কষ্টের পর হীরের ঔজ্জ্বল্য বেরিয়ে আসে, তার জন্য কত ঘষতে হয়, কত ব্যথা সহ্য করতে হয়। মালিক, আপনি এভাবে হারতে পারেন না। এভাবে বিশ্বাস হারালে আপনার চলবে না। আপনাকে এগোতে হবে, লক্ষ্যে পৌঁছতে হবে।